Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন একুশে টেলিভিশনের চলচ্চিত্র বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ইমতু। আমাদের একজন আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার সাম্প্রতিক ব্যস্ততা, চলচ্চিত্র নিয়ে ভাবনা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আমরা আলাপ করি। আর গল্পের ফাঁকে ফাঁকে যে সকল সিনেমা রিলিজ হয়েছে এবং রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের আজকের অনুষ্ঠান, কিন্তু আজকের অতিথিকে দর্শক আপনারা জানেন যে আমাদের বাংলা সিনেমার একজন কিংবদন্তি সঙ্গীত পরিচালক সত্য সাহা, তারই সুযোগ্য পুত্র, যিনি ইতোমধ্যে তার কর্ম দিয়ে দর্শকদের মধ্যে জায়গা করে নিয়েছেন, পেয়েছেন স্বীকৃতিও। সাত সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পাশাপাশি তিনি অসংখ্য পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এবং এখনও অবধি আমাদের চলচ্চিত্রে অনেক অনেক অবদান আমরা দেখতে পাই। গেল 7 নভেম্বর তারই পরিচালনায় চলচ্চিত্র সাইলেন্স এই মিউজিক্যাল জার্নি রিলিজ হয়েছে। আজকের প্রতিপাদ্য বিষয় এই সাইলেন্স মুভিটি এবং আমাদের মাঝে আছেন আমাদের প্রিয় সঙ্গীত পরিচালক এবং পরিচালক ইমন সাহা। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। দাদা, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, ভীষণ ভালো লাগছে আপনাকে। I am so delighted and welcome to our show.
Thank you so much Imtu. আমারও খুব ভালো লাগছে, because ভালো লাগার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমি জীবনে বাংলাদেশে একটা জায়গাতে জব করেছি, মানে প্রথম আমার জব, that is ইটিভি. ইটিভিতে আমি কিছুদিন মিউজিক ডিপার্টমেন্টে ছিলাম, হেড অফ মিউজিকে, প্রোগ্রাম ডিপার্টমেন্টের আন্ডারে। সো এই জন্য এই জায়গায়, পুরোনো জায়গায় এসে অনেক বেশি ভালো লাগছে আরও।
Let's talk about Silence, a musical journey. So a music person directed a film which is related with music, I guess. যেহেতু এখন আমি দেখার আমার মানে সৌভাগ্যটা হয়নি, আমি অবশ্যই দেখব থিয়েটারে গিয়ে।
হুম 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 হুম
আমরা একটু জানতে চাই যে চলচ্চিত্র পরিচালনাটার ভাবনাটা কোথা থেকে এলো এবং what is about this film?
হুম হুম চলচ্চিত্র ভাবনাটা আসলে আমার, যেহেতু আমি একদম ফিল্ম পরিবারে বড় হওয়া, আমার বাবা বিখ্যাত সঙ্গীতজ্ঞ, সঙ্গীত পরিচালক সত্য সাহা, আমার মা প্রডিউসার রমলা সাহা, আমার দাদা ছোটোবেলায় অনেক বিখ্যাত ফেমাস চাইল্ড অ্যাক্টর ছিলেন সুমন, মাস্টার সুমন, সেই ছুটির ঘন্টা অশিক্ষিত বিখ্যাত। আমার খালু মামা সবাই ফিল্মের সাথে জড়িত। সো কোনোদিনই না আসলে ফিল্মের বাইরে বা মিডিয়ার বাইরে কিছু ভাবতে পারি যে বড় হয়ে ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বা অন্য কিছু হব, হ্যাঁ।
ব্যবসায়ী হব, হ্যাঁ,
সো ওইটাই একদম মানে রক্তের মধ্যে একদম গেঁথে গেছিলো। এবং ছোটোবেলা থেকে যখন আমি I was a child actor, আমি প্রচুর ছবিতে শিশুশিল্পী হিসাবে অভিনয় করেছি। তো তখন যখন যে পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস বলো, আজিজুর রহমান আঙ্কেল বলো, বা সিবি জামান, হ্যাঁ, বা শিল্পী চক্রবর্তী, ওনাদের পরিচালনায় আমি অনেকগুলি ছবিতে কাজ করেছি মানে শিশুশিল্পী হিসাবে। আমার এই ব্যাপারটা আমাকে খুব আমি ভাল লাগতো দেখতে যে ডিরেক্টর মানে he is doing everything, he is in charge. হ্যাঁ, মানে
মানে আপনার ফ্যান্টাসির মধ্যে পুরো জগৎটাই হচ্ছে চলচ্চিত্র।
একদমই একদমই, এর বাইরে কিছু না।
হ্যাঁ, আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে বড় হয়ে অ্যাক্টর হব।
হুম হুম,
আমি যখন মানে when I become an adult, হ্যাঁ, তখন কিন্তু আমি একদম খুব বড় একজন নায়িকার সাথে আমি অভিনয়ের অফার পাই আমার মামারই ছবিতে, হ্যাঁ।
আচ্ছা,
বাট আমার বাবা একদমই বলে যে নো, তখন because আমি তখন মিউজিক ডিরেক্টর হিসাবে দুটো ছবি সাইন করে ফেলেছি অলরেডি।
হুম হুম হুম,
বাবা বললো যে নো, তুমি যখন একটা প্রফেশনে চলে এসছো, let's concentrate on this, হ্যাঁ, ওটা দুই নৌকা পা রাখতে যেন কিছুই হবে না।
focus on that. হ্যাঁ,
এবং হি ওয়াজ অ্যাবসলিউটলি রাইট, হয়তো বা ওখানে গেলে কোনোটাই হতো না।
এই যে আপনি একটা উদাহরণ দিলেন, দুই নৌকায় পা দিও না, তো এরকম কিছু শব্দ আছে যে শব্দগুলো আমাদের দেশে আসলে রাজনৈতিক অনেক প্রতীক বা রাজনৈতিক কালচারের সাথে রিলেটেড। এরকম আপনার সাইলেন্স মিউজিক্যাল জার্নিতেও একটা গান সম্প্রতি খুব আলোচনায় এসেছে এবং এটা আলোচনায় গানের সুর নির্মাণের পাশাপাশি একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই অভিজ্ঞতাটা একটু যদি আমাদের জানাতেন।
খুবই সারপ্রাইজিং। এবং যারা এটা নিয়ে ট্রল করছে বা এটা নিয়ে আলোচনায় আনছে, হ্যাঁ, আমি একটু তাদের আসলে নির্বুদ্ধতার কথাই বলবো, কারণ এটাতে আমি বলেই দিই,
আমি এখানে একটু মানে সংযুক্তি ঘটাই, এটা কি ওনাদের নির্বুদ্ধিতা, না গানের সীমাবদ্ধতা, নাকি ঐচ্ছিক একটা প্রোপাগান্ডা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুটোই হতে পারে, নির্বুদ্ধিতাও হতে পারে এবং ঐচ্ছিক প্রোপাগান্ডাও হতে পারে, হ্যাঁ, যেটার কিনা কোনোটাই আসলে যায় না।
ওকে,
প্রথমত আমার এই চলচ্চিত্রটি একেবারেই নন পলিটিক্যাল। আমি নন পলিটিক্যাল ফ্যামিলিতে বিলং করি। আমরা কোনো সময় কোনো সরকারের আমলেই আমাদের ফ্যামিলি কোনো দিনই মানে আমরা সামনাসামনি ভিতরে যাকে সমর্থন করি না কেন, সামনাসামনি কোনো সময় এটার অ্যাডভান্টেজ নেওয়া বা কিছু করা, একটা অনুদানের ছবি নেওয়া বা একটা জমি নেওয়া, নেভার we did that. হ্যাঁ, আমরা, আমার বাবা মিউজিকের সাথে ছিল এবং সারা জীবন এটাই করে গেছে। That was the only thing we did. এবং আমিও তাই, বাবার ওই জিনিসটা, ওই আইডিওলজিতেই আমি বিশ্বাস করি। তো এই ছবিতে গান লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার, কবির বকুল, শাহ আলম সরকার, সেজান ভাই, সেজান মাহমুদ, হ্যাঁ, মোহাম্মদ হোসেন জেমি। তো এই একটা গান সারপ্রাইজিংলি আজ থেকে গাজী আঙ্কেল মারা গেছে 3 বছর আগে, উনি লিখে গেছিলেন আমার অন্য একটা অ্যালবামের প্রজেক্টের জন্য, গানটা পরে করা হয়নি। এই গানটা আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে পেয়েছি এবং দেখি যে আমার সিচুয়েশনের সাথে পারফেক্টলি যায়। এবং এই মেয়েটা যে মায়া, যে ক্যারেক্টারটা নীলাঞ্জনা নীলা করেছে, জীবনের অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যায়, হ্যাঁ। সো জীবনের হিসাব নিকাশ, হ্যাঁ, এবং এটার ব্যাপারটাই ও তখন ইয়ে করে আর কি, রিয়েলাইজ করে। অতে অন্তর আতে আল্লাহ, ঠিক রাখিস তোর দাড়ি পাল্লা, নইলে প্রেমের হিসাব নিকাশ, হ্যাঁ, ডুইবা মরিবে, হিসাব নিকাশ ভুল হইলে তুমি কি করিবে বলো কারে ধরিবে।
মানে এটা আসলে লাইফের ব্যালেন্সটাকে বোঝানো হয়েছে।
লাইফের ব্যালেন্সটাকে বোঝানো হয়েছে।
হুম,
এখন যদি কেউ এই লাইফের ব্যালেন্সটাকে অন্যদিকে নেয়, রাজনৈতিক হ্যাঁ ব্যালেন্সের দিকে নেয়, আমার কিছু করার নেই।
রাজনৈতিক ব্যালেন্স মনে করে,
এবং পরের অন্তরাতে আছে রাধা বলে কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণের শতগোপিনী, যমুনার জল উছলে পড়ে রাধা হয় অভাগিনী। হ্যাঁ, তারপরে ইউসুফ বলে জোলেখা, জোলেখা বলে ইউসুফ কই, মানে একটা সুন্দর একটা প্রেমের একটা, হ্যাঁ
মানে এখানে বোঝানো হয়েছে যে রাধারও তো একসময় প্রাসঙ্গিক ছিল, কিন্তু পরে অবহেলায় নিপতিত হয়েছেন।
right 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 right,
so তার মানে জীবনে ব্যালেন্সটা খুব জরুরি। মানে আমি যদি ভুল না করি গানের মর্মার্থ মনে হয় এটাই।
একদমই সেটা, হ্যাঁ একদমই তাই, একদম you are absolutely right.
আচ্ছা,
হ্যাঁ, এখন অতটুক নিয়ে অনেকে এটাকে ইয়ে করতে চাচ্ছে, একদমই না, হ্যাঁ
কারণ শিল্পীর জায়গা থেকে তো শিল্পটাই এখানে ইম্পর্টেন্ট, আর শিল্পটা মেধা থেকে আসে। এটা রাজনৈতিক দল কোনো দলিল দিয়ে দিলে ওটা হয় না, তাই না?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট। তবে এটা খুব আলোচনায় আসছে, এটা নিয়ে খুব ট্রলিং হচ্ছে।
নীলাঞ্জনা নীলা ছাড়া এই সাইলেন্স মুভিতে আর কারা কারা অভিনয় করেছেন?
নীলাঞ্জনা নীলা কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছে। এরপর আছে সাইমন সাদিক, ইন্তেখাব দিনার, পাভেল আজাদ আবুল কালাম, ঝুনা চৌধুরী, তারপর মিলি বাশার, ওনারা সবাই, আরও অনেকে আছেন।
দর্শক বন্ধুরা, সাইলেন্স এই মিউজিক্যাল জার্নির যে গানটা নিয়ে এত আলাপ হলো, এই গানটা এবার আপনাদের জন্য থাকছে। এরপর নিচ্ছি বিরতি, বিরতির পর দেখা হচ্ছে। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome back. আপনারা দেখছেন একুশের পর্দায় তিব্বত প্রেজেন্ট সিনিয়র্স। আমাদের সঙ্গে আছেন প্রিয় ব্যক্তিত্ব ইমন সাহা। চলুন কথা বলি তার সঙ্গে। ভাইয়া, এই গানটা যে আমরা শুনলাম বিরতির আগে, বর্ষা আঁচল গান করেছে, একটা রিয়েলিটি শো থেকে আসা, সেখানে আমিও সম্পৃক্ত ছিলাম, আপনিও সম্পৃক্ত ছিলেন।
হুম হুম রাইট,
রিয়েলিটি শোগুলো আসলে কতটুকু ভূমিকা রাখছে আমাদের ইন্ডাস্ট্রিতে এই মেধা অন্বেষণে?
অনেক অনেক। এখন দেখো যারা কাজ করছে তার একটা বড় পোর্শন কিন্তু এসছে কোনো না কোনো রিয়ালিটি শো থেকে।
হুম,
মজার ব্যাপার, আমার এই ছবিতে 5 জন সিঙ্গার গান করেছেন, তাদের 5 জনেরই আমার হাতে ফিল্মে অভিষেক।
আচ্ছা
প্রত্যেকেই আমার প্রথম ফিল্মের গান আমার দ্বারা। কোনাল, কিশোর, বর্ষা আঁচল, শাহরিন মিম এবং সুমন রয়।
আচ্ছা,
হ্যাঁ, এই তিনজন এসছে আরটিভি রিয়ালিটি শো থেকে, আর কোনাল সেরা কণ্ঠ আর কিশোর ক্লোজ আপ ওয়ান। হ্যাঁ, কিন্তু প্রত্যেকেই কিন্তু আমার ফিল্ম দিয়ে ওদের ফার্স্ট ফিল্মের প্লেব্যাক শুরু হয়েছে।
হুম। আমাদের দর্শকদের তো বিভিন্ন রকমের স্বাদ আছে, তো মানে সোকল্ড পপুলার কিছু গান তৈরি হয়, কিছু শিল্পমান সমৃদ্ধ গান তৈরি হয়। শিল্পমান সমৃদ্ধ গান হিট হতেও পারে, নাও হতে পারে।
হুম হুম হুম
কিন্তু সাম্প্রতিক আমরা যেমন ছোটবেলার গানগুলোর কথা বলছিলাম, তো অনেক নাম করা, এখনকার সময় একটা আসে হিট করে আবার চলে যায়।
হুম হুম হুম
এটা কি গানের দুর্বলতা নাকি সময়ের অস্থিরতা?
হুম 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 এটা না অনেক কিছু নির্ভর করে, হ্যাঁ অনেক কিছু নির্ভর করে। অনেক সময় অনেক ভালো গান অনেক পরে যেয়ে হিট হয়, হ্যাঁ আবার অনেক সস্তা গান খুব প্রমোশনের কারণে, ওই সস্তা গানের সাথে বড় স্টার জড়িত থাকার কারণে মানুষ দেখে ফেলে এবং দেখার কারণে গানটা মুখে মুখে চলে যায়, আবার দুই দিন পরে ভুলে যায় মানুষ।
হুম,
হ্যাঁ, সো আবার কিছু কিছু এটা না আসলে অনেক কিছু ডিপেন্ড করে আসলে। যেমন আমার জেমস ভাইয়ের গানটা আসবার কালে আসলার একা, হ্যাঁ যখন হলে বেরিয়েছে it was clicked, it was a hit.
কিন্তু মান্না আঙ্কেল মারা যাওয়ার পরে সব চ্যানেলে সব অনুষ্ঠানে দেখলাম যে এই গানটা দিয়ে মান্না আঙ্কেলের, হ্যাঁ প্রাসঙ্গিক হয়ে গেলে।
মানে যখন আরো প্রাসঙ্গিক হয়ে গেল গানটা,
এবং আমি ছোটবেলায় দেখেছি যে গানের বই বিক্রি হয়, মানে ইসের ভ্যান গাড়িতে করে, আমি লিরিক্সের, হ্যাঁ, এবং ক্যাসেটের সাথে সাথে লিরিক্স বিক্রি হয়।
লিরিক্স, হুম
আমি আমার জীবদ্দশায় দেখলাম যে আমার কোনো ছবির এরকম গান, মানে বহু বছর পরে, বহু মানে আমি বলবো দশক পরে এরকম বিক্রি হতে, অ্যান্ড it became like একটা ফেনোমেনন আর কি, মানে একটা হুলস্থুল একটা অবস্থা হয়ে গেল।
হুম,
সো উনি যদি মারা না যেতেন গানটা হিট হতো, অফকোর্স জেমস ভাই গিয়েছে, মান্না আঙ্কেল অভিনয় করেছেন, হ্যাঁ, কিন্তু এই রকম ম্যাসিভ আকারে হয়তো বা হতো না।
তখন ওটা হিট ছিল। হুম হুম হুম।
সো ওইটাও কিন্তু একটা অনেক কিছু নির্ভর করে, কিন্তু একটা সময়, সিচুয়েশন, অনেক কিছু নির্ভর করে।
এই যে ধরেন আপনার নির্মাণ শৈলীগুলো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায় অথবা শ্রোতা দ্বারা স্বীকৃতি পায়, মানে কোনো না কোনো পক্ষে আপনি বিজয়ী। তো আপনার এই বিজয়ের পেছনের মশলাটা কি, রহস্যটা কি, এটা আমি একটু শ্রোতা হিসেবে জানতে চাই যে আপনার নির্মাণের কোন ম্যাজিকটা আপনি একটু দুফোঁটা দিয়ে দেন যার কারণে এরকম একটা ভালো রেসিপি তৈরি হয়ে যায়।
জানি না আসলে, আমি মনে করি যে আমি hard work and passion. আমি যেটা করি চেষ্টা করি খুব প্যাশনেটভাবে করার, আমি আমার কাজে অনেস্ট থাকার চেষ্টা করি, আমার মনে হয় এটাই।
আমরা সম্প্রতি ভারতে দেখেছি যে জুবেন অকাল প্রয়াণে পুরো রাষ্ট্র কিভাবে শোকাহত হয়েছে, তারা কিভাবে তাকে শ্রদ্ধা জানিয়েছে, একটা শিল্পীকে কিভাবে মূল্যায়ন করে, আমরা আরেকটা উদাহরণ ওখানে দেখেছি। আমাদের ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে যে দেশে গুণের সমাদর নেই ওই দেশে গুণী জন্মাতে পারে না। বর্তমান প্রেক্ষাপটে বা সাম্প্রতিক আমরা যে গত 15 বছর 20 বছর আমাদের ইন্ডাস্ট্রি যেভাবে আগাচ্ছে, সেক্ষেত্রে আমরা গুণের কতটুকু সমাদর করতে পারছি বা মেধাবীদেরকে তুলে ধরতে পারছি কিনা, তাদেরকে রাষ্ট্র বা সমাজ বা আমাদের টেলিভিশন চ্যানেলগুলো পৃষ্ঠপোষকতা দিতে পেরেছে কিনা, এই উত্তরটাই জানবো। তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, একুশের পর্দায় দেখছেন তিব্বত প্রেজেন্স সিনিয়র্স ইমন সাহার সাথে আরও আড্ডা নিয়ে ফিরবো বিরতির পর। তবে এই গানটি থাকছে বিরতির আগে, দেখা হবে বিরতির পরে। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্স সিনিয়র্স দেখার জন্য। একুশের পর্দায় আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন প্রিয় ব্যক্তিত্ব ইমন সাহা। চলুন কথা বলি। বিরতির আগে একটা প্রশ্ন ছিল, প্রশ্নটার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম
হ্যাঁ, আমি মনে করি যে বাংলাদেশের <clears throat> মানে অলমোস্ট বলতে গেলে এখন আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে পড়ি। সেখান থেকে আমাদের রাষ্ট্র যে পরিমাণ পেট্রোনাইজ করে, পৃথিবীর বহু দেশ তার ধারে কাছেও কিছু করে না। আমাদের প্রতি বছর মানে প্রচুর ছবির অনুদান দেওয়া হয়, আমাদের শিল্পীদের ভাতা দেওয়া হয়, হ্যাঁ, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়, একুশে পদক দেওয়া হয়, সেখানে বড় অঙ্কের একটা টাকা দেওয়া হয়, হ্যাঁ, স্বাধীনতা পুরস্কার, এরকম রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করে আর কি করবে রে ভাই?
নিয়মিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়, স্বাধীনতা পুরস্কার। এই যে বিগত সরকারের আমলে যে অনুদানপ্রাপ্ত সিনেমাগুলো পাওয়া যায়, বলা হচ্ছে লবিং, ব্যক্তিগত যোগাযোগ, এমন অনেক মানুষ যারা আরও অধিকতর যোগ্য মানুষের চেয়ে কম যোগ্য, আমি তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে চাই না, কিন্তু তারা কোনোভাবে প্রায়োরিটাইজড হয়েছেন।
হুম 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 হুম
সে জাতীয় চলচ্চিত্র স্বাধীনতা পুরস্কার, একুশে পদক নিয়েও এরকম আলোচনা সমালোচনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোভার্সি আছে, হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে আমার প্রসঙ্গ যে আমরা আসলে ওই প্রাসঙ্গিক মানুষটাকেই আমরা দিচ্ছি কিনা।
না, এখানে তো দলীয়করণ হয়েছে, এখানে ডেফিনেটলি এখানে অযোগ্য লোক, যেটা বললো যে কম যোগ্য লোক যারা আরও বেশি যোগ্যতা প্রাপ্ত, হ্যাঁ, যারা মানে যারা ডিজার্ভ করে, নন ডিজার্ভিং লোকরাও পেয়েছে, হ্যাঁ।
হুম হুম হুম
এবং এই আমাদের দেশে তো আমরা ভেরি সরি টু সে, বলতেও খারাপ লাগছে যে আমরা দুর্নীতিতে এখনও মানে শেষের দিক থেকে অনেক এগিয়ে আছি।
হুম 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 Let's back to Silence. এক সপ্তাহের অধিক হয়ে গেছে, দুদিন বেশি হয়ে গেছে।
হুম হুম।
What about income?
আমার প্রথম থেকেই মাথায় ছিল যে আমার এই ছবিটা যাতে আমি লস না করি কোনোভাবেই, যাতে এই ছবিটাতে, হ্যাঁ, লগ্নিটা অ্যাটলিস্ট উঠে আসুক আমার পকেট থেকে, যাতে আমি সবাইকে বলেছি টেকনিশিয়ানকে, আমি যদি 1 টাকা লস করি আমি নেক্সট ছবি বানাবো না, 1 টাকা যদি প্রফিট করি আমি নেক্সট ছবি বানাবো।
লগ্নিটা উঠে আসে।
হ্যাঁ, এটাই ছিল আমার ইসে যে লগ্নিটা উঠে আসবে। এখন বলে যে শুনি যে পোস্টারের টাকা উঠে না।
হুম।
So before I release the movie, very luckily I have recovered the money.
তার মানে হচ্ছে আমরা পরিচালক ইমন সাহার সামনে আরো কিছু কাজ দেখার জন্য আশাবাদী হতেই পারি।
তার মানে আমরা এটা <chuckles> আশা করি, হ্যাঁ, it's totally কিন্তু এটা আমার একদম প্রথম থেকে কোনো প্রফিট চিন্তা করে আমি ছবিটা বানাইনি, এবং হ্যাঁ, এটা আমার প্যাশন এবং আমার দায়িত্ববোধ থেকে।
I know from the very beginning আমরা এটা নিয়ে গল্প করেছিলাম, কিন্তু ওভারঅল আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রি, আপনি কতটুকু এটার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী?
অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু করতে হবে আসলে ইন্ডাস্ট্রিকে দাঁড়া করাতে হলে। আমি বলবো না যারা ইন্টারভিউটা দেখবে ওরা আরে নতুন ইয়ে হয়েছে, হ্যাঁ হ্যাঁ খুব জ্ঞান দিচ্ছে।
খুব জ্ঞান দিচ্ছে। সাইলেন্স মুভিটা যারা দেখেছে বা অনেকের ধারণা বা তারা গেস করছে যে এটা বলিউড আমাদের দেশের অনেক শিল্পীরই জীবনের কিছু চুম্বক অংশ থেকে অনুপ্রাণিত। কথাটা কতটুকু সত্য?
<laughs>
আমি হানি সিং এর নাম ধরে যদি বলি।
<laughs> হানি সিংয়ের ব্যাপারটা আসলে সেভাবে ঠিক বলা ঠিক হবে না। উনি অনেক বড় একজন শিল্পী, অনেক গুণী এবং জনপ্রিয় শিল্পী। ওনার একটা ইন্টারভিউ আমি পড়েছিলাম যে উনি ইন্টারভিউতে বলেছিলেন যে আমি এত ভালো ভালো অ্যালবাম করেছি, এত ভালো ভালো কাজ করেছি, ক্লাসিক্যাল সেমি ক্লাসিক্যাল টাইপের, হ্যাঁ, কিন্তু কেউ এটা নেয়নি। তখন আমি জিদ করে বলেছি আমি এত ফালতু ফালতু এত মানে হালকা গান বানাবো সেটা একদম পুরা ইন্ডিয়া নাচবে ওই গানে।
হুম
এবং তখন ওই যে 4 বোতল ভোটকা কাম মেরা রোজকা, মানে একদম লেম লিরিক, এর চেয়ে লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স, বাট মানে হ্যাঁ, কিন্তু হিউজ হিট।
হুম হুম
হ্যাঁ, সো আমার যে ছবির দিনার ভাইয়ের যে ক্যারেক্টারটা ডিস্কো দিনার, হ্যাঁ, ডিডি, হ্যাঁ, তো kind of inspired from that, যে সে একটা হ্যাঁ ভালো কিছু করতে যে ফেল হয়ে রাগের মাথায় বা পারিপার্শ্বিক ইয়েতে okay I will do something.
হুম ক্যারেক্টার, হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার ইয়েটাকে তখন ডিনার ভাই একটা ডায়লগ আছে, হ্যাঁ, নীলার সাথে একটা ড্রামাতে, হ্যাঁ, যে তোমার ইচ্ছাটাকে তুমি চিতার আগুনে দগ্ধ করে তার উপরে তাণ্ডব নৃত্য করছো, হ্যাঁ, যেটা যেই গানটা আমি কণ্ঠে ধারণ করি, হৃদয়ে ধারণ করি, সেটা কণ্ঠে গাইতে না পারার বেদনা কি কষ্টটা কি তুমি বুঝতে পারছো?
ওয়াও, হ্যাঁ,
সো মানে এটা একদম খুব মানে যারা ট্রু আর্টিস্ট শিল্পী, হ্যাঁ খুব, হ্যাঁ একদম আমি দেখেছি অনেক আর্টিস্ট একদম কেঁদে ফেলেছে এই ডায়লগে।
তারা রিলেট করতে পারবে এটা। প্রত্যাশা এবং প্রাপ্তির যে গ্যাপটা, সেটাই আমাদেরকে অনেক কষ্ট দেয়।
হ্যাঁ রাইট।
এনিওয়ে, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, অনেক অনুপ্রাণিত হলাম। আপনার প্রেজেন্স সবসময় আমাকে অনেক সম্মানিত করে, অনেক আনন্দিত করে।
আরে বাপরে,
অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you ইমতু, তোমাকে অনেক ধন্যবাদ। এবং তিব্বত স্নো সিনে হিটস এই প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট যারা, এই টিভির সাথে সংশ্লিষ্ট যারা, সবাইকে ধন্যবাদ। এবং সবার কাছে রিকোয়েস্ট, আপনারা সাইলেন্স এই মিউজিক্যাল জার্নি এই ছবিটি হলে এখনও চলছে, আগামী সপ্তাহেও চলবে, আপনারা হলে যেয়ে দেখবেন। আমরা তাহলে সবাই উপকৃত হব এবং অনেক খুশি হব।
সাইলেন্সের জন্য শুভকামনা। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগুক আর না লাগুক, আমাদের একটা মিনতি, সেটা হচ্ছে হলে গিয়ে সিনেমা দেখবেন, সাইলেন্স তো অবশ্যই দেখবেন। বাংলা সিনেমা আপনাদের হাত ধরে আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।